দশমহাবিদ্যার মধ্যে প্রথম হলেন মা কালী। মহাভগবত মতে মা মহাকালী প্রধান অর্থাৎ মুখ্য। মা কালীর উগ্র এবং সৌম্য রূপ অর্থাৎ শান্ত রূপ, এই দুই রূপের মধ্যবর্তী যে ভাগগুলি, যে রূপগুলি আছে, তারাই দশ মহাবিদ্যার মধ্যে পড়ে। ভগবান মহাদেবের শক্তি দশ মহাবিদ্যার সাধনের জন্য সিদ্ধি লাভ করে। এমনিও দার্শনিক দিক থেকে কালতত্ত্বের প্রাধান্য সবার উপরে। বৃহন্নীল তন্ত্রে বলা হয়েছে যে কালী দুই রূপে অধিষ্ঠিতা, কৃষ্ণ এবং রক্ত। এই কৃষ্ণবর্ণা কালীর নাম হলো দক্ষিণা এবং রক্তবর্ণা কালীর নাম হলো সুন্দরী। কালিকা পুরাণে বলা হয়েছে হিমালয়ে অবস্থিত ছিল মতঙ্গ মুনির আশ্রম। এই মতঙ্গ মুনির আশ্রমে সমস্ত দেবতারা গিয়ে মা মহামায়ার তপস্যা শুরু করেন। দেবতারা যখন তপস্যায় সিদ্ধি লাভ করে তখন মা মহামায়া দেবতাদের দর্শন দিতে আসেন মতঙ্গ মুনির পত্নী অর্থাৎ স্ত্রীর রূপ ধারণ করে। মতঙ্গ মুনির স্ত্রীর রূপ ধারণ করে মা মহামায়া দেবতাদের জিজ্ঞাসা করেন যে তোমরা কার ধ্যান করছো, তোমরা কার স্তব করছো? দেবতারা কি উত্তর দেবে? দেবতাদের উত্তর দেবার আগেই সেই মহামায়ার দিব্য শরীর থেকে একটি কালো পাহাড়ের মতো বর্ণযুক্তা দিব্য নারী প্রকট হন, যার গায়ের রং ছিল কাজলের মতো কালো। তিনি হচ্ছেন মা কালী। তিনি তখন সেই দেবীকে উত্তর দেন, এরা আমারই স্তব করছে। যেহেতু তার গায়ের রং কৃষ্ণবর্ণ ছিল, তাই তিনি কালী রূপে পরিচিতি পান। শ্রী শ্রী চণ্ডী অনুসারে শুম্ভ এবং নিশুম্ভের অত্যাচারে দেবতারা হিমালয় পর্বতে গিয়ে তপস্যা শুরু করেন। সেখানে মা গৌরী তাদের দেখা দেন। মা গৌরীর দেহ থেকে তখন মা কৌশিকী আবির্ভূত হন। ঠিক যেই মুহূর্তে মা গৌরীর দেহ থেকে মা কৌশিকী বের হয়ে যান, তখন দেবীর গায়ের রং হয়ে যান কৃষ্ণবর্ণা, ঠিক কাজলের মতো কালো, যাকে আমরা কালী রূপেই চিনি। নারদ পঞ্চরাত্র বই অনুসারে ওই কৃষ্ণ বর্ণের গৌরীর আবার ইচ্ছা হয় তিনি আবার গৌরীতে রূপান্তরিত হবেন, তাই তিনি অন্তর্ধান হয়ে যান। ঠিক এই সময় মহাদেব তাকে খুঁজতে আসেন। মহাদেব যখন খুঁজতে আসেন তখন নারদের সঙ্গে মহাদেবের দেখা হয়। নারদ ঠিক আগের মুহূর্তেই দেবীকে দেখে এসেছেন সুমেরু পর্বতের ঠিক উত্তর দিকে, তাই তিনি মহাদেবকে সেখানে যাবার কথা বলেন। মহাদেব নিজে না গিয়ে নারদকে সেখানে পাঠান। নারদ যখন আবার সেখানে গিয়ে পৌঁছায় তখন দেবী অত্যন্ত রেগে যান এবং তার শরীর থেকে ষোড়শী বিগ্রহ হয়। ষোড়শী বিগ্রহ বের হওয়ার পর ষোড়শী বিগ্রহের ছায়া থেকে আরো এক দেবী উৎপন্ন হয়, যার নাম হলো ত্রিপুরেশ্বরী। কালী পূজা পদ্ধতিতে সম্প্রদায়গত পার্থক্য রয়েছে। সাধারণত পীঠগত দিক থেকে শ্যামা কালী পূজা করা উচিত। ভববন্ধন মোচনের জন্য কালী পুজো করা হয়। ভববন্ধন অর্থাৎ সাংসারিক যে বন্ধন, সেই বন্ধনকে ভাঙার জন্য সব থেকে সর্বোৎকৃষ্ট, সব থেকে উৎকৃষ্ট হলো কালী পূজা।
কিন্তু ভক্তি মার্গে তো যে কোনো পুজোই করা যায়। হ্যাঁ, ভক্তি মার্গে করা যায়, কিন্তু সিদ্ধি মার্গে করতে গেলে তখন গুরু একটি আবশ্যক হয়ে যায়। সিদ্ধি লাভের উদ্দেশ্যে মা কালীকে যদি পুজো করতে হয় তাহলে বীরভাবে করতে হয়। এইভাবে পুজো করতে গেলে মা কালীর সাধকের মনের মধ্যে অহংকার বোধ, মমত্ব বুদ্ধি, ভেদাভেদ জ্ঞান যখন একেবারে শেষ হয়ে যায়, যখন তার মনের মধ্যে আর জীবসুলভ কোনো আচরণ থাকে না, যখন তার আচরণ, সেই সাধকের আচরণ শিশু সুলভ হয়ে যায়, একটি বাচ্চা ছেলে যেরকম আচরণ করে ঠিক সেরকম, ঠিক সেই সময়ে সাধকের সামনে আসেন মা কালী। সেই ভগবতী কালীর রূপ অবর্ণনীয়, যাকে আমরা বর্ণনা করতে পারি না, তাই হলো অবর্ণনীয়। তিনি মুন্ড মালা ধারিণী, তিনি দিগ্বসনা, তিনি এলোকেশিনী, তার মেঘের মতো চুল উড়ছে, তিনি সবারূঢ়া, তিনি দিগম্বরা। যদিও তান্ত্রিক মতে কালী পুজো একমাত্র দীক্ষাগম্য, অর্থাৎ যারা দীক্ষিত তাদেরই অধিকার, কিন্তু যদি আমরা শরণাগতি রূপে মা কালীকে ডাকতে পারি তাহলে অবশ্যই তিনি আমাদের ডাকে সাড়া দেবেন। হয়তো আমরা সিদ্ধি লাভ করতে পারবো না, কিন্তু ভক্তি মার্গে তো হাঁটতেই পারি। আজ আমি আপনাদের কাছে পৌঁছালাম দশমহাবিদ্যার প্রথম বিদ্যা মা কালী। এইভাবে আমি দশমহাবিদ্যার বাকি নয়টি বিদ্যাও আপনাদের কাছে পৌঁছাবো এইভাবেই, এই ভিডিওর মাধ্যমে। যদি জুড়ে থাকেন তাহলে জানতে থাকবেন। আমি তো আপনাদের জানানোর জন্য প্রস্তুত। আপনারা যদি জানতে চান তাহলে আরও যাদের মনের মধ্যে জানার ইচ্ছা থাকে তাদেরকে শেয়ার করে দেবেন, যাতে আমার এই চেষ্টা একটু হলেও ওপর দিকে উঠতে পারে, যাতে আমার কনফিডেন্স লো না হয়ে যায়, তার জন্য একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টে নিজেদের ওপিনিয়ন জানাতে ভুলবেন না। আজ আমি যে সমস্ত তথ্য আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়েছি সেটি গীতা প্রেসের দশমহাবিদ্যা থেকে নেওয়া হয়েছে।